Bobbi, Bobbi কই? কাঁঠাল গাছ। পিকনিক খাচ্ছি আমরা সবাই না?
Flashback.
নলা নলা রান্না করছে যে, দেখি নিচেও রান্না চলতেছে, উপরেও রান্না চলতেছে না? হ্যাঁ, বন্ধু চুলা, বন্ধু চুলাতে রান্না করছে যে, দেখি গরম
না
গরম যে নলা রান্না করছে, দেখছো কে রান্না করছে?
নানু।
আজকে নলা দিয়ে চলবে।
তোমরা চলেছে না
কেন? তোমার জন্য এমনি করছো না? না, তেলাপিয়া মাছ ভাজি করা হচ্ছে না?
হুম।
হ্যাঁ, এটা কি সারপ্রাইজ দিয়ে চলে আসলাম যে হুট করে, সাহস করে। রাতের রান্না বান্নার আয়োজন চলতেছে এখন। লাবিবা কি করতেছো? হ্যাঁ করতেছো? বলো বেবি, না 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 না, বলো বেবি, বেবি বলো বেবি, চোখ মারো তো একটু, চোখ মারো তো, চোখ মারো, চোখ মারতে একটু, চোখ মারো, চোখ মারো, এরকম এরকম করো। এদিকে আপু হচ্ছে মজার মজার রান্না করছে, অনেক ধরনের রান্না। তো এখন হচ্ছে আমরা খাবো সবাই মিলে। আগে হচ্ছে বঞ্জি জামাই আর আপুর জামাই খাইতে বসছে, তারপর হচ্ছে আমরা খাবো। তো এখানে মাছ আছে, তারপর হচ্ছে নলা আছে, বিরিয়ানি ভাত আছে, তারপর চিংড়ি মাছ আছে, সব মজার মজারই খাবার। বাট অ্যালার্জির কারণে হচ্ছে চিংড়ি মাছটা আমি খাইতে পারি নাই। আর হচ্ছে আরগুলো সবগুলাই মজা করে খাইছি মাশাআল্লাহ, সব রান্নাই অনেক মজা হয়েছে, অনেক মজা করেই খাইছি। এরকম বড়াপুরা থাকলে না আর কোনো টেনশন নাই। কিউট মারিয়াম হচ্ছে খাওয়া দাওয়া করতেছে না, এমনি ডং করতেছে ও, ওকে ভিডিও করতেছি। তো আপু হচ্ছে ভাত খাওয়ার পরে কাজটা দিছে, তো কাজটা খাচ্ছি আমি। ভালো লাগতেছে, অনেক সাহস করেই তো চলে আসলাম। বিরা মডেল, মডেল, তুমি হচ্ছে মডেল না? তোমার চুলগুলো সুন্দর মাশাআল্লাহ, বলো মাশাআল্লাহ। চুল আর চুল আর কাটবে না বুঝছো?
মাশাআল্লাহ।
হ্যাঁ
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং বলো সবাইকে।
আসসালামু আলাইকুম, Good morning.
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আপনারা ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
বলে welcome to my daily blog.
Welcome to my daily blog.
আজকে সকালটা হয়েছে আপুর বাসায়। আসলে আমরা পাখির চাইতেও কম না, কোথা থেকে কোথায় চলে যাই আর কোথা থেকে কোথায় চলে আসলাম আমি। এখানে আসার পর থেকে দেখতেছি প্রচুর জ্বর হচ্ছে, জ্বরের জন্য বেরও হতে পারতেছি না। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ছাদে উঠলাম, দেখতেছি জ্বর পড়তেছে। উপরে একটা ডাল দিয়ে হচ্ছে আমি ভিডিও করতেছি, জ্বর পড়তেছে ওটার জন্য। মোবাইল ভিজলে তো আবার অবস্থা খারাপ হয়ে যাবে আমার। জ্বরে অবস্থা খারাপ। জ্বর না পড়লে এদিকে এদিক ঘুরতে পারতাম, জ্বরের জন্য কোথাও যেতে পারতেছি না। ঘুম থেকে উঠে গেলে ভালো। তোমাকে যে কিউট লাগছে। ববি, ববি কই? ববি নাই। আপু কই? আপু, আপু নাই। মেরুনি, মেরুনি, মারিয়াম, মারিয়াম, তুমি মারিয়াম? হ্যাঁ, দেখো সকাল সকাল পরোটা বানানো হচ্ছে নাস্তা করার জন্য। দেখতেছো মারিয়াম? কি তো তুমি বেবি না? তুমি বেবি না? তুমি বড় হয়ে গেছো মারিয়া? নাস্তা করবে আমাদের সাথে? নাস্তা করবে? হ্যাঁ, এগুলো খাবে? পরোটা খাবে? নানু পরোটা বানাচ্ছে, খাবে? ফিরে ভিডিও করে দিতে হলে তুই প্যান্ডা। এই তো মারিয়াম, দেখো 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 মারিয়াম, কোথায় যাচ্ছ? হ্যাঁ, পরোটা আর হচ্ছে নলার ঝোল দিয়ে নাস্তা করবো। পাউরুটি আছে, খাজা, জেলি।
Muffin cake.
তুমি কি খাবা যে? লাবিবা তুমি কি খাবা? হ্যাঁ, লাবিবা কি খাবে যে? মারিয়াম, এই তো কি করছো? কি করছো যে? চোখ মারো, একটু চোখ মারো, চোখ মারো।
চোখ মাছ আর কি দাম?
বসে যাও, দিকে বসে যাও, বসে যাও। তুমি কি খাবে? হ্যাঁ,
হুম।
পাউরুটি আর জেলি আর দিব না।
বড় ফেমাস খাজা দিয়ে চা খাচ্ছি আমরা এখন। এখন দেখে সবার লোভ লাগবে খাওয়ার জন্য।
না না না।
সিঙ্গে তরকারি লাগে কেন ভিডিও হতে লাগে। কি সুন্দর পাখি দেখছি। বন্ধুদের সাথে বেড়াচ্ছি, ঘুরতেছি।
Bobby.
High.
Bobby.